অবশেষে সেই বহুকাঙ্ক্ষিত শান্তির বৃষ্টি। 46 থেকে 48 ডিগ্রি টেম্পারেচারের মরশুম পেরিয়ে, যেখানে দিনে পরপর দুবার গাছে জল দিতে হচ্ছিল, তাও সানবার্ন আটকানো যাচ্ছিল না, সেই সব কিছু পেরিয়ে অবশেষে আকাশ কালো মেঘে ভরে গেল এবং বিভিন্ন জায়গায়, কোনো জায়গায় অল্প, কোনো জায়গায় বেশি বৃষ্টিপাত হয়েছে। কিন্তু বৃষ্টি হলেই কি ফাঙ্গিসাইডটা স্প্রে করে দেবো? ফাঙ্গিসাইড স্প্রে করতে গিয়ে গাছের কোনো ক্ষতি করে ফেলছি না তো? বা বৃষ্টির জন্য আগে থেকে প্রিকশন নিয়ে গাছপালা ছায়ায় নিয়ে চলে এসেছেন শেডের মধ্যে, না ঝড় পেয়েছে না প্রচণ্ড রকম বৃষ্টি পেয়েছে, তা সত্ত্বেও গাছের সমস্ত মুকুল ফুল সব ঝরে যাচ্ছে কোনো পোকার জন্যে, কি করে এসব আটকাবো? সম্পূর্ণ ভিডিওটা দেখলে এই সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। আসুন দেখে নিই একটা একটা করে বিষয়। যে গাছগুলো আমাদের শেডে রয়েছে সেগুলো নিয়ে কোনো সমস্যা নেই। কিছু হ্যাঙ্গিং আমার শেডে ছিল, হ্যাঙ্গিংগুলোকে আমি এই ঝড়ের সময় একেবারেই রাখতে সাহস পাই না, খুলে নামিয়ে নিই। আর যে গাছগুলো একদম বাইরে ছিল সেগুলোকে আমি সব একটু শেডে নিয়ে চলে এসেছি। বৃষ্টির ভয়ে না, সেটা মূলত ঝোড়ো বাতাসের ভয়। আর প্রত্যেকটাকে খুব সুন্দর করে একদম লাঠি দিয়ে প্রত্যেকটা ডালকে বেঁধে নিয়েছি, কারণ বেশ কিছু গাছ আছে যারা প্রচুর লম্বা লম্বা ডাল ছাড়ছে, কিন্তু সেগুলো অতটাও শক্তপোক্ত হয়নি। আর আরেকটা জিনিস আমাদের মাথায় থাকে, সেটা হচ্ছে ডাল ভাঙার কথা তো ছেড়েই দিলাম, সেটা আমরা চেষ্টা করব যতটা করে সামলানো যায়, কিন্তু তা সত্ত্বেও কিছু ডাল ভাঙবে, কিছু সমস্যা হবে, তো সেটা আমাদের চলার পথেরই অঙ্গ, আবার নতুন করে ব্রাঞ্চ বেরোবে, সেটা সমস্যা নয়। কিন্তু এই যে ফুলগুলো, সেগুলোকে হারাতে হবে এটা ভেবে কিন্তু খুব খারাপ লাগে, কারণ একটা করে বৃষ্টির সিজন আসা মানে, একটা করে বৃষ্টি আসা মানে আমাদের গাছে প্রচুর ফুল ঝরে যায়। আর এমন কিছু ফুল, এমন কিছু গাছ যেগুলো ধরুন সচরাচর খুব একটা ফুল দেয় না, অনেকদিন পরে ফুলে ভরে গিয়েছে বা ভরে যেতে চলেছে, সেই গাছগুলো সমস্যা হবে, দেখলে খুব খারাপ লাগে। এর ফলে তখন করি কি, সেই গাছগুলোকে ধরুন আপনি ছাওয়াতে নিয়ে চলে এলেন, যেমন এখানে এনেছি। কিন্তু বৃষ্টি সে তো আর একদিনের মকদ্দমা না, গাছ ছায়াতে রয়েছে, প্রচণ্ড ঝড়ঝাপটাতেও মোটামুটি সামলে দিচ্ছে, খানিকটা বৃষ্টির ঝাপটা লেগেছে। কিন্তু এরপরে একটা নতুন সমস্যা আসে, সেটা হচ্ছে আমরা দেখতে পারি যে গাছের ফুলগুলো ছায়াতে থাকা অবস্থাতেও দু একদিন পরে আস্তে আস্তে ঝরে যেতে শুরু করেছে। এবার বৃষ্টি সেটা তো একদিনে মেটে না, মোটামুটি বেশ কিছুদিন ধরে চলতে থাকে। যেমন এবারের বৃষ্টিটা বিগত বেশ কয়েকদিন ধরে চলল। এবার এতে ধরুন একটা পশলা বৃষ্টির পরে যদি রোদ উঠে যায়, তাহলে কিন্তু আমাদের সেইভাবে ফাঙ্গিসাইডের প্রয়োজন হয় না। এই বিষয়টা খেয়াল রাখা খুব দরকার। আমরা অনেকেই অতিরিক্ত ফাঙ্গিসাইড ব্যবহার করে ফেলি, যে একটু বৃষ্টি হয়েছে, জানি বৃষ্টির পরে ফাঙ্গাসের সমস্যা হতে পারে, দিয়ে দাও ফাঙ্গিসাইড। এতে সমস্যা কি হবে, গাছের গ্রোথ কমবে। এবার আপনার মনে হতেই পারে যে হ্যাঁ কেন এরকম তো হওয়ার কথা না, আমি ফাঙ্গিসাইড দিয়েছি ফাঙ্গাস মারার জন্যে। সমস্যা হলো গাছের মাটিতে বেশ কিছু উপকারী ফাঙ্গাসও থাকে, যেগুলো যে ছত্রাকগুলো তাদের কাজের মাধ্যমে গাছের মধ্যে যে খাদ্যগুলো পৌঁছে যাওয়া দরকার সেগুলোকে মাটিতে মেশাতে সাহায্য করে। যেমন আপনি যে খাবারটা মাটিতে দিলেন সেটা মাটিতে প্রপারলি যদি ডিকম্পোজ না হয় ছত্রাকের মাধ্যমে, তাহলে গাছ শোষণ করতে পারবে না। তো সেই জন্যে অতিরিক্ত ফাঙ্গিসাইড ব্যবহার নয়, কিন্তু 5-6 দিন ধরে বৃষ্টি, মেঘলা ওয়েদার, রোদের দেখা নেই, সেরকম অবস্থাতে আমাদের কিন্তু ফাঙ্গিসাইড একবার স্প্রে করাটা দরকার। এবার এই যে ভিজে গিয়েছে গাছগুলো, আমি দেখেছি এতে কিন্তু যত না ফুলটা ঝরে, একটা অন্য সমস্যা আছে যেটা কিছুদিন পরে আমাদের একটু সমস্যায় ফেলে। কীরকম বিষয়টা? ধরুন অনেক দিন বৃষ্টি হলো, 4-5 দিন বৃষ্টি হলো, আপনি বেশ সাবধানী হয়ে আগে থেকে বেশ কিছু গাছকে শেডে নিয়ে চলে এসছেন, কিন্তু তাও দেখছেন যে শেডে রাখা সেই গাছগুলো বেশ কিছুদিন পরে, 4-5 দিন পরেও আস্তে আস্তে তারা তাদের সব ফুল ঝরিয়ে দিতে থাকে। এই সমস্যা কিন্তু হয় এবং হবেই। আমি এটা আগেও দেখেছি, এখনও এটা দেখছি। প্রথমে ভাবতাম যে এদেরকে শেডে না আনলে সমস্যা হয়, শেডে নিয়ে চলে এলাম, বৃষ্টি অতটা খাওয়ালাম না, কম বৃষ্টি পেল। তা সত্ত্বেও দেখেছি ওই যে শেডে আমি নিয়ে চলে এলাম, আগামী বেশ কিছুদিন ও কিন্তু আর রোদ পাবে না। এর ফলে ঠিক এই সময় অনেক গাছ কিন্তু তারা তাদের মুকুল, নতুন কুঁড়ি, যদি ফুল ফুটে থাকে সেগুলো কিন্তু তারা ঝরিয়ে দেয়। এর কিন্তু কিছু করার নেই, কারণ দেখুন আপনি যদি বৃষ্টিতে রাখেন, বৃষ্টিতে ফুল ঝরবে, সেটা খুব স্বাভাবিক ব্যাপার। এবং দীর্ঘদিন যদি রোদটা না পায় তাহলে কিন্তু এই সমস্যাটা হয়। বৃষ্টি খেলো কিন্তু পরের দিনই আবার ধরুন রোদ উঠেছে বা পরের বেলাতেই আবার রোদ উঠেছে, তো সেটা গাছের জন্য খুব ভালো। কিন্তু 4-5 দিন বা প্রলং টাইমের জন্য যখন কোনো বৃষ্টি হবে, সেক্ষেত্রে যদি আপনি গাছকে শেডের নিচে নিয়েও চলে আসেন, তাহলেও কিন্তু এই ফুল, কুঁড়ি এবং মুকুল ঝরে যাওয়াকে আটকানো যাবে না। তার কারণ সেক্ষেত্রে ওগুলো ঝরে যাওয়ার কারণ হচ্ছে পর্যাপ্ত রোদ না পাওয়া। তাই জন্যে অত সাত পাঁচ না ভেবে চেষ্টা করেছি যত বেশি সম্ভব গাছকে বৃষ্টির জল খাওয়ানো। গাছ প্রচুর পরিমাণে বৃষ্টির জল পেয়েছে, তাতে কিছুদিনের জন্য হয়তো ফুলটা ঝরে যাচ্ছে বা ঝরে যাবে, তো সেটা সাময়িক একটা বিষয়, কিন্তু লং টার্মে, কারণ যেহেতু বৃষ্টির মরশুমটা চলে যাওয়ার পরে যখন আবার রোদ উঠবে, আবার গরম পড়বে, সেই সময় কিন্তু ওদের গ্রোথটা খুব ভালো হবে। তার কারণ হচ্ছে বৃষ্টির জলের সুনির্দিষ্ট পিএইচ, যার মাত্রার ফলে গাছের গ্রোথ বৃদ্ধি পায়। আর এই যেমন এবার বৃষ্টি থামতে আমি আবার গাছগুলোকে আগের জায়গায় নিয়ে চলে গিয়েছি, দেখুন কি অবস্থা। প্রতিটা মুকুল পার্টিকুলার এইভাবে কিন্তু আগাগুলো দেখবেন যে অনেকটা কালো হয়ে পুড়ে পুড়ে মতো গিয়েছে।
এবং মুকুল, কুঁড়ি, ফুল ঝরে যাবে। কিছু কিছু গাছের হয় না, কিছু কিছু গাছের হয়। এই যেমন এই গাছগুলোর অতটা ওরকম হচ্ছে না, তেমন আবার বেশ কিছু গাছে দেখব যে তাদের মুকুল এবং কুঁড়ি আস্তে আস্তে ঝরে যেতে থাকছে, যেমন এই গাছটা। তো এটা কিছু করার নেই। এই যেমন এই সময় এটা পুরো ঝরিয়ে দেবে, এবার আবার কয়েকদিনের মধ্যে ও যখন আবার নতুন করে গ্রোথ হবে তখন কিন্তু আবার নতুন করে মুকুল চলে আসবে। আমিও কিন্তু এই বিষয়টা প্রথমে ভাবতাম যে হয়তো এটা কোনো ফাঙ্গাসের জন্যে, কোনো পোকার জন্যে ইত্যাদি ইত্যাদি। যেমন এই গাছের এই মুকুল এবং পাতা এবং কুঁড়ি ফুল ঝরিয়ে দেওয়ার প্রবণতা অপেক্ষাকৃত বেশি। কিছু কিছু গাছ এটা একটু বেশি ঝরিয়ে দিয়ে থাকে, তারা এই শখটা নিতে পারে না যে একটা পরিবেশে ছিল, একরকম রোদ ছিল, হঠাৎ করে রোদ চলে গেল কিছুদিনের জন্য, তো তার ফলে তারা কিন্তু এগুলো করে থাকে। যেমন এই গাছটা ভেরা ডিপ পিঙ্ক, তার ক্ষেত্রেও দেখলাম যে মুকুল ঝরে যাচ্ছে প্রচুর পরিমাণে এবং নতুন যে পাতা বেরোচ্ছে সেগুলোও ঝরে যাচ্ছে, নতুন যে ব্রাঞ্চ আসছিল সেগুলো ঝরে যাচ্ছে এবং জায়গাগুলো অনেকটা পুড়ে পুড়ে মতো গিয়েছে। এই একই ঘটনা আমি দেখেছি নতুন গাছ এনে এক জায়গায় রাখলে এই ঘটনা সাময়িকভাবে অনেক ক্ষেত্রে হয়, সব সময় নয়। কোনো পোকা নয়, কোনো ফাঙ্গাস নয়, কোনো সমস্যা এটা নয়, এটা সাময়িকভাবে ওদের এই পরিবেশ পরিবর্তনের জন্য ঘটে।
সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে। আপনারাও কিন্তু জানাতে ভুলবেন না আপনাদের গাছপালা কেমন আছে বৃষ্টির পরে।